সাত এক ছয় নয় পদ্ধতির জন্য ভালো পদ্ধতি কি? নিজে উপরে থাকা অথবা সাইড বাই সাইড। সাত দুই পাবলিক স্থানে কিন্তু অধিক পাবলিক স্থানে নয় এমন জায়গা কি হতে পারে? শান্ত রাস্তার পাশে প্রাইভেট কারে করা যেতে পারে। সাত তিন পার্টনার ড্রিঙ্ক করা অবস্থায় যৌনতা ভুলে যায়, কি করা উচিত? বেশি পরিমাণ ড্রিঙ্ক বন্ধ করতে হবে। সাত চার মাত্রাতিরিক্ত সেক্স করা কি সম্ভব? না। সাত পাঁচ শরীরের কোনো কোনো অঙ্গ অজানা যৌন উত্তেজক? মাথার ত্বক এবং নাসারন্ধ্র। সাত ছয় উত্তেজিত অবস্থায় পুরুষাঙ্গের দৈর্ঘ্য কত? পাঁচ পাঁচ থেকে ছয় দুই ইঞ্চি। সাত সাত বয়ফ্রেন্ড নিজের থেকে প্রায় এক ফুট লম্বা এবং বেডরুমে সব সময় লাইন আপ করা যায় না। ভালো পজিশন কি হতে পারে? পা ফাঁক করে ভালো পজিশন তৈরি করা যেতে পারে। সাত আট পুরুষের এসটিডি টেস্ট করার ভালো পদ্ধতি কি হতে পারে? দুজনে একসাথে এসটিডি করা। সাত নয় ওরাল করার পর বিরতিতে কি করা উচিত? নিজের হাত চাটা এবং তার উরু এবং পেটে কিস করা যেতে পারে। আট শূন্য অপ্রকাশিত অনলাইন সেক্স কি চ্যাটিং হিসাবে গণ্য হবে? যদি সে না প্রকাশ করে তবে তার জন্য হ্যাঁ হবে। আট এক সেক্সের সময় যদি অর্গাজম না হয় তার মানে কি বুঝতে হবে? সে মন কষ্টে ভুগতে পারে, তাই তার মন কষ্ট লাগবে, তার সাথে কথা বলা উচিত। আট দুই বয়ফ্রেন্ডের সাথে যৌন দৃশ্যের ভিডিওতে অংশ নেয়ার সময় কি মনে রাখা উচিত? হোয়াইট শর্ট এবং শর্ট লাইটিং ব্যবহার করা দরকার। আট তিন কন্ডম সাইজ কি আসলেই একটা বড় ব্যাপার? বেশিরভাগ ক্ষেত্রে সকল পুরুষের জন্য কন্ডম সাইজ একই হয়, তবে কমফোর্ট ফিল করার জন্য বড় সাইজ ব্যবহার করা যেতে পারে। আট চার সেক্স করার পর পুরুষের ঝাঁকুনি মারার কারণ কি? এটা অর্গাজমের কারণে হয়। আট পাঁচ ফিমেল কন্ডম এবং মেল কন্ডম কি একইভাবে নিরাপদ? ফিমেল অপেক্ষাকৃত কম ইফেক্টিভ এবং অনেক বেশি ঝুঁকিপূর্ণ। আট ছয় কন্ডমের সেফটি না জেনে ব্যবহার করা উচিত হবে কিনা? ইনফেকশন তৈরি করতে পারে এবং সেই সাথে নানা ধরনের রোগে আক্রান্ত হবার সম্ভাবনা থাকে। আট সাত পার্টনারের পুরুষাঙ্গ অনেক বড় এরকম অনুভব করা কি কল্পনা হতে পারে? আট আট দুজনেই সেক্স টয় ব্যবহার করে কি পার্টনারকে আরাম দেয়া যায়? পার্টনারের উপর নির্ভর করবে। আট নয় মাঝে মাঝে সেক্সের সময় কুইফ হতে হয়। শুরুতে করা কি উত্তম? এক্ষেত্রে অনেক বেশি সতর্ক হওয়া উচিত। নয় শূন্য মেয়েদের গোপন অঙ্গের সাইজটা কোনো ফ্যাক্ট কিনা? টাইটনেসে কিছু ভিন্নতা থাকতে পারে, তবে এটা কোনো ফ্যাক্ট না। নয় এক খতনা না করা পুরুষাঙ্গ কিভাবে পরিচালনা করতে হয়? কেউ কেউ বিষয়টিকে অনেক বেশি সেন্সিটিভ ভাবে।
নয় দুই, হ্যান্ড জবে পূর্ব অভিজ্ঞরা কি মাঝে মাঝে তা করে? হ্যাঁ। নয় তিন, কন্ডম ব্যবহার সত্ত্বেও নিজেকে নিরাপদ মনে হয় না। পার্টনারকে এটা কিভাবে বোঝাতে হবে? পার্টনারের চরম যৌন উত্তেজনা না আসার আগেই তাকে বলতে হবে। নয় চার, পুরুষাঙ্গ কি ভাঙতে পারে? এটা মেরুদণ্ডের মতো ভাঙবে না, তবে আঘাতের ফলে থেতলে যেতে পারে। মেডিকেল চিকিৎসায় সমাধান সম্ভব। নয় পাঁচ, একই সাথে একাধিক নারীর সাথে ঘুমানো অস্বাস্থ্যকর কিনা? যদি দুজনের সাথে সেফ সেক্স করা হয় তবে অস্বাস্থ্যকর নয়। নয় ছয়, অনেকের মতে কন্ডম উত্তেজনা কমিয়ে দেয়, কি করা উচিত? অনেক বেশি পাতলা কন্ডম ব্যবহার করলে সমাধান পাওয়া যাবে। নয় সাত, বেশিরভাগ লোক বিরক্তিকর। প্রাকৃতিক কোনো ভিন্ন পদ্ধতি আছে কিনা? কৃত্রিমতামুক্ত ফায়ারফ্লাই এবং সিল্ক ব্যবহার করা যেতে পারে। নয় আট, ওরাল সেক্সের পর যদি কিস করতে না চায় তবে কি করা উচিত? তার বুক থেকে নিচ পর্যন্ত কিস করা যেতে পারে। নয় নয়, সেক্সের সময় কি পরিমাণ ক্যালোরি ক্ষয় হয়? এক দুই শূন্য পাউন্ড ওজনের একজন মহিলা প্রতি তিন শূন্য মিনিটে এক এক পাঁচ ক্যালোরি ক্ষয় করে। এক শূন্য শূন্য, বেশিরভাগ পুরুষ নারীর মাস্টারবেশন অথবা অশ্লীল দেখতে চায় কি না? হ্যাঁ।
চার এক, সেক্সের সময় এমন কিছু কি আছে যা অধিক আর্দ্র করে? না। চার দুই, কখন দ্রুত ইজিকুলেট হয়? যদি অধিক সময় আশা না করে বা মিলনের সময় বাজে চিন্তা করে। চার তিন, আপনি হয়তো নিয়ম মানেন কিন্তু করলেন ভিন্ন, যেমন ছাত্রী শিক্ষক প্রেমের সম্পর্ক, এছাড়াও বেডরুমে ফ্যান্টাসি আর কি হতে পারে? চোর, পুলিশ, ব্রেড, অ্যাঞ্জেলিনা। চার চার, সেক্সের সময় প্রস্রাব বোধ হয় কেন? কারণ মূত্রথলির কাছাকাছি যৌনাঙ্গ চলে আসে। এটা সত্যিকার অর্থেই হতে পারে। চার পাঁচ, নারীদের কি সেক্সুয়াল সক্ষমতা বেশি? এটা এখনও নিশ্চিত হওয়া যায়নি। চার ছয়, যখন নিয়ে সচেতন কিন্তু ঢেকে রাখতে না চাইলে সেক্সের সময় কি করা উচিত? এটাকে ডগিং স্টাইলে করলে ভালো ফল পাওয়া যাবে। চার সাত, স্পাঙ্ক করতে চান, কিভাবে পার্টনারকে বুঝাবেন? প্রথমেই স্পাঙ্ক করুন। চার আট, ভাইব্রেটর ইউজ করলে কি উত্তেজনা কমে? সাময়িকভাবে এটা হতে পারে। চার নয়, হ্যান্ডজব করার সময় কিভাবে উত্তেজনা ধরে রাখা যায়? চিন্তা করুন কি ধরনের শক্ত জিনিস ব্যবহার করে করতে সক্ষম হবেন। পাঁচ শূন্য, সেক্সের পরের ব্যথা হলে কি করতে হবে? ভালো লুক ব্যবহার করা যেতে পারে, আঘাত পেলে ডাক্তারের সাথে যোগাযোগ করা উচিত। পাঁচ এক, সেক্স টয় কিভাবে পরিষ্কার করতে হয়? গরম পানিতে মিল্ক সাবান দিয়ে ধুতে হবে। পাঁচ দুই, কন্ডম লাগানো উত্তম পদ্ধতি কি? মুখ এবং হাতের স্পর্শে মাথা থেকে লাগাতে হয়। পাঁচ তিন, পুরুষাঙ্গ যদি ছোট হয় তবে কিভাবে তা বড় অনুভব সম্ভব? Doggy style sex. পাঁচ চার, দীর্ঘপুচ্ছ না হলে কি করা উচিত?
হাতের কাছে সবসময় টিস্যু রাখতে হবে এবং আলতোভাবে মুখে ঘষতে হবে। পাঁচ পাঁচ পার্টনারকে না জানিয়েও কিভাবে তার যৌন সমস্যা এসটিডি পরীক্ষা করা যায়? পার্টনারকে আদর করার সময় সতর্কতার সাথে তা পরীক্ষা যেতে পারে। পাঁচ ছয় পিছন থেকে চাইলে কিভাবে করতে হবে? হাত দিয়ে আলতোভাবে ঘষতে হবে, তারপর আস্তে আস্তে প্রবেশ করা যাবে। পাঁচ সাত বিশেষ মুহূর্তে যদি কন্ডম ছিদ্র হয়ে যায় তবে কি করা উচিত? যদি পিল নেয়া অবস্থায় না থাকে তবে এসটিডি টেস্ট করা দরকার। পাঁচ আট কন্ডম না ফুটা হবার কোনো নির্দিষ্ট পদ্ধতি আছে কি? না, নিজের প্রচেষ্টা এটা সম্ভব। পাঁচ নয় গরম টিউবে করা কি উচিত হবে? না। ছয় শূন্য প্রিয়জনকে বন্ধনে রাখার জন্য কি করা যেতে পারে? নিজের অতি নিত্যে বয়ফ্রেন্ডকে রাখা এবং নিজের প্রতি তাকে নির্ভরশীল করে নিতে হবে। ছয় এক পার্টনারকে সেক্সের আগে পরিষ্কার হয়ে আসার কথা বলা উচিত? না, তবে সেফটির জন্য তাকে বলতে পারেন। ছয় দুই সেক্সের সময় গর্ভাশয়ের সংকীর্ণ অংশে আঘাতে সন্তান মারা যাওয়ার সম্ভাবনা থাকে, এ অবস্থায় কি করা উচিত? এ অবস্থায় সতর্কতার সাথে আলতোভাবে প্রবেশ করানো উচিত। ছয় তিন ক্লিটোরাল উত্তেজনায় উত্তম পদ্ধতি কি? পুরুষ উপরে থাকলে ভালো। ছয় চার সিএটি পজিশন বলতে কি বোঝায়? কোইটাল ইলিগমেন্ট পদ্ধতি। ছয় পাঁচ মর্নিং উড মানে কি সকালে সেক্স বোঝায়? না, তবে ওই সময় সে খুশি থাকে। ছয় ছয় সহবাস না করেও ফ্যান্টাসি আছে, এটা কিভাবে বলা উচিত? পার্টনারকে বলুন আপনার একটা যৌন স্বপ্ন আছে, সে শুনতে চায় কিনা জিজ্ঞাসা করাই উত্তম। ছয় সাত বেশি বেশি মিলিত হবার ইচ্ছে কিভাবে বাস্তবায়ন করা যায়? এক্ষেত্রে পার্টনারের ফিটনেস এবং ইচ্ছেটা তৈরি করা জরুরি। ছয় আট মিলিত হবার সময় কাতুকুতু লাগলে কি করা উচিত? পেশিকে আরামে রাখতে হবে। যা করছেন তার প্রতি পূর্ণ মনোযোগ দিন। ছয় নয় পুরুষ ও নারীর অর্গাজমের অমিল কেন? কারণ পুরুষ ব্যাটারির পাওয়ারে চলেন না। সাত শূন্য পিরিয়ডের সময় পরিচ্ছন্ন সেক্স কিভাবে করা যায়? ঝরনার নিচে কিংবা নিজের নিচে তোয়ালে দিয়ে।